শ্রীধাম ওড়াকান্দি কি ঠাকুর নগর কি আমাদের মতুয়া ধর্ম রক্ষা করবে, হিন্দু সমাজ রক্ষা করবে। এই মতুয়া ভাইকে প্রণাম আশীর্বাদ। জয় আমার হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মানিকচাঁদ, জয় পাগল চাঁদ। এই হিসাবে মতুয়া ধর্ম তুলে দেবে। জয় বাবা পাগল।
হ্যালো। বিধায়ক মুকুটমণি অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Mukutmani Adhikari welcome.
Welcome, welcome.
Mukutmani Adhikari welcome.
Welcome, welcome.
কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের মতুয়া আন্দোলনের নেতা মুকুটমণি অধিকারী স্বাগতম। মুকুটমণি অধিকারী স্বাগতম। আজকের আমাদের প্রধান অতিথি বিধায়ক শ্রী মুকুটমণি অধিকারী, তাকে আমরা বরণ করে নিচ্ছি। মায়েরা যথাযথ সম্মানের মধ্য দিয়ে তাকে বরণ করছেন। হরি বল, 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 হরি বল। মুকুটমণি ফাউন্ডেশনের হোতা, কাজের মানুষ, কাছের মানুষ, মতুয়া আন্দোলনের নেতা, মতুয়াকে ধর্ম আন্দোলনকে সারা বঙ্গের মানুষের কাছে নিয়ে যেতে, মতুয়াদের সোজা করে লড়াই করবার যারা প্রেরণা জুগিয়েছেন, সেই মুকুটমণি অধিকারী, তাকে আমরা আমাদের পক্ষ থেকে বরণ করেছি। সবাই বলুন, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
শ্রীধাম ওড়াকান্দি কি ঠাকুর নগর কি আমাদের মতুয়া ধর্ম রক্ষা করবে, হিন্দু সমাজ রক্ষা করবে। এই মতুয়া ভাইকে প্রণাম আশীর্বাদ। জয় আমার হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মানিকচাঁদ, জয় পাগল চাঁদ। এই হিসাবে মতুয়া ধর্ম তুলে দেবে। জয় বাবা পাগল।
জয় হরিবল, গৌর হরিবল, জয় হরিবল, গৌর হরিবল, জয় জয় শান্তি হরি পার্বতী হরি হরি বল।
জয় হরি বল, জয় হরি বল। প্রথমেই পিতামাতার চরণে প্রণাম জানাই, চরণ বন্দনা করি পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের, মুক্তিবারিধি আলোর দিশারি পতিতের শিক্ষাগুরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের রাতুল চরণ বন্দনা করি। জগজ্জননী মাতা শান্তিমাতা মাতা সত্যভামা দেবীর পাদপদ্মে আমার শতকোটি সশ্রদ্ধ প্রণাম। তৎসহ প্রণাম জানাই নদিয়ার এই সীমান্তবর্তী রাঙ্গিয়ারপোতা গ্রামের যাদের উদ্যোগে সমর নেপাল সহ বিভিন্ন মতুয়া নেতৃত্ব, সামনে উপস্থিত পাগল গোসাই দলপতি ভক্তিমতী মায়েরা, সমস্ত মতুয়া ভক্তবৃন্দের চরণতলে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। আজ মতুয়া আন্দোলন, মতুয়া ধর্মদর্শনের প্রচার প্রসার ব্যাপৃতি এমন পর্যায়ে ঘটেছে যে দেশ ভাগের বলি করা চক্রান্তের শিকার হওয়া ভারতবর্ষের প্রায় 5-6 কোটি মতুয়ারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, রাজনীতিতে স্পষ্ট ছাপ রাখছে। আমরা সকলেই জানি মতুয়া আন্দোলনে আমি সবসময় এবং আমাদের সংগঠনের সঙ্গে পাগল গোসাই দলপতিরা যারা আছেন, আমাদের একথা সবসময় মাথায় রাখা প্রয়োজন যে মতুয়া ধর্ম আন্দোলনকে বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর সমাজের ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদেরকে এই ধর্মের ছায়াতলে আশ্রয় দেওয়ার কথা বলেছিলেন। ঠাকুর বলেছিলেন, নমশূদ্র কুলে জন্ম হয়েছে আমার, তবু বলি আমি নহি নমর একা। দলিত পীড়িত যত দুঃখে কাটে কাল, শুষ্নে শুষ্নে বলে যত জল চল, শিক্ষাহারা দীক্ষাহারা ঘরে নাহি ধন, সেই সবে জানি আমি আপনার জন।
তো নমশূদ্র তেলিমালি আর কুম্ভকার, কাপালি মাহেশ্ব দাস, চামার কামার, লোদ আসে পোদ আসে আসে মালাকার, কতই মুসলমান আসে ঠিক নাহি তার। আমরা দেখেছি নমশূদ্র সমাজে তথাকথিত অস্পৃশ্য সমাজে, এই চণ্ডাল সমাজের মধ্যে তৎকালীন সময়ে পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর অবতীর্ণ হলেও সমস্ত নমশূদ্র সমাজ, সমস্ত পিছিয়ে পড়া অংশের মানুষদেরকে এই ধর্মের বটবৃক্ষ তলে আশ্রয় দিয়েছিলেন বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর। তার মধ্য দিয়ে আমরা সকলে ধর্ম পেয়েছি, সামাজিক অধিকার ফিরে পেয়েছি, শিক্ষার অধিকার পেয়েছি, অর্থনৈতিক অধিকার পেয়েছি, সর্বোপরি রাজনৈতিক অধিকারে আমরা বলিয়ান হয়েছি। আমি যে কথা স্পষ্ট করে সর্বত্র বলে থাকি এবং আমার ভক্তরা পাগল গোসাইরা বলে থাকেন যে সমাজে এখনো বিশাল অংশের মানুষ মতুয়া ধর্ম আন্দোলন সম্বন্ধে অজ্ঞাত। তাই প্রত্যেক হরিসভা, শান্তিসভা, সম্মেলন, মহোৎসব প্রত্যেক ক্ষেত্রে এবং আমরা যেখানেই যাই না কেন মতুয়া ধর্ম আন্দোলনের আলোচনা শুরুতেই মতুয়া ধর্ম আন্দোলনে খুব সংক্ষেপে তুলে ধরা প্রয়োজন। আমরা জানি ঊনবিংশ শতাব্দীর প্রত্যুষে যখন বর্ণবাদী সমাজ ব্যবস্থায় কৌলিন্যবাদী জাতাকলে, সেই সময়ে কিছু দূরভিসন্ধিযুক্ত কিছু ব্রাহ্মণ্যবাদী লোকের চক্রান্তের শিকার হয়ে সমস্ত সনাতনী হিন্দু সমাজের তথাকথিত পিছিয়ে পড়া অংশের মানুষ যাদেরকে পিছিয়ে রাখা হয়েছিল, তারা অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিকভাবে পিছিয়ে পড়েছিল। সমাজের একটা বিশাল অংশের মানুষ তাদেরকে অস্পৃশ্যতার অন্ধকারে ঠেলে রাখা হয়েছিল, শিক্ষার অন্ধকারে, অর্থনৈতিক অন্ধকারে, সামাজিক অন্ধকারে, রাজনৈতিক অন্ধকারে। তাদের ধর্ম পালনের অধিকার ছিল, তাদের আনটাচেবল অস্পৃশ্য করে রাখা হয়েছিল। এই চক্রান্ত, তার মধ্য দিয়ে সনাতনী সমাজ দ্বিধা বিভক্ত হয়ে যাওয়া, সনাতনী সমাজের বিশাল অংশের মানুষ আগে মুসলিম শাসনকালে এবং পরবর্তীতে খ্রিস্টান পাদ্রী যাজকদের প্রলোভনে এবং বর্ণবাদী চক্রান্তের অত্যাচারে কোটি কোটি মানুষ যখন, লাখো লাখো মানুষ যখন মুসলিম এবং খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যাচ্ছিলেন, সেই সময়ে পতিত পাবন পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1812 খ্রিস্টাব্দে সাফলিডাঙ্গা গ্রামে মাতা অন্নপূর্ণা দেবীর কোল আলোকিত করে অবতীর্ণ হয়েছিলেন কোটি কোটি পতিতের মুক্তির আলোর দিশারি হিসাবে, কোটি কোটি পতিতের পতিত।